বিনয় পিটকের মহাবর্গ বিভাগের আলোকে বুদ্ধ ও জনসাধারণ এর সম্পর্ক এবং জনসাধারণের অভিযোগের প্রেক্ষিতে তাঁর শিষ্যসংঘকে প্রয়োজনীয় নির্দেশনা ও ক্ষমা প্রার্থনার বিধান কি কি তা আলোচনা এর দ্বিতীয় পর্ব। এক। সেই সময় ভিক্ষুগণ হস্তচ্ছিন্ন ব্যক্তিকে প্রব্রজ্যা দিতেছিলেন। জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে অপয়স প্রচার করিতে লাগিল, কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ হস্তচ্ছিন্ন ব্যক্তিকে প্রব্রজ্যা দিতেছেন? ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় নিবেদন করিলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, হস্তচ্ছিন্ন ব্যক্তিকে প্রব্রজ্যা দান করিতে পারিবে না, যে প্রব্রজ্যা দান করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা সাতশো পঁচানব্বই, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। দুই। সেই সময় ভিক্ষুগণ অন্ধ, মূক ও বধিরকে প্রব্রজ্যা দিতেছিলেন। জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ অন্ধ, মূক ও বধিরকে প্রব্রজ্যা দিতেছেন? ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় নিবেদন করিলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, অন্ধ, মূক ও বধিরকে প্রব্রজ্যা দান করিতে পারিবে না, যে প্রব্রজ্যা দান করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা সাতশো ছিয়ানব্বই। তিন। ভগবান চোদনাবাস্তুতে যথারুচি অবস্থান করিয়া পুনরায় রাজগৃহে প্রত্যাগমন করিলেন। সেই সময় জনসাধারণ ভিক্ষুদিগকে ভিক্ষান্ন সংগ্রহে বিচরণের সময় জিজ্ঞাসা করিল, প্রভো, আজ পক্ষের কোন তিথি? ভিক্ষুগণ কহিলেন, বন্ধুগণ, আমরা তাহা জানি না। জনসাধারণ এই বলিয়া আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, যেই শাক্যপুত্রীয় শ্রমণগণ পক্ষগণনা মাত্র জানে না, তাহারা আবার অন্য ভালো বিষয় কি জানিবে? ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি, পক্ষগণনা শিক্ষা করিবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো তিরিশ। চার। সেই সময় জনসাধারণ ভিক্ষুদিগকে ভিক্ষান্ন সংগ্রহে বিচরণের সময় জিজ্ঞাসা করিল, প্রভো, বিহারে ভিক্ষু কয়জন আছেন? ভিক্ষুগণ কহিলেন, বন্ধুগণ, আমরা তো তাহা জানি না। জনসাধারণ এই বলিয়া আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, যেই শাক্যপুত্রীয় শ্রমণগণ একজন অন্যজনকে চিনে না, তাহারা আবার কি ভালো বিষয় জানিতে পারিবে? ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলে। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি, গণনা শিক্ষা করিতে করিবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো একত্রিশ। পাঁচ। সেই সময়ে বুদ্ধ ভগবান রাজগৃহে অবস্থান করিতেছিলেন বেণুবনে কলন্তকনিবাপে। তখন পর্যন্ত ভগবান ভিক্ষুগণের জন্য বর্ষাবাসের বিধান করেন নাই।
ভিক্ষুগণ হেমন্ত ঋতুতে, গ্রীষ্ম ঋতুতে এবং বর্ষা ঋতুতে পর্যটন করিতেছিলেন। তা দেখে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ হেমন্ত, গ্রীষ্ম এবং বর্ষায় সবুজ তৃণ দলিত করিয়া, একেন্দ্রিয় বিশিষ্ট জীব, বৃক্ষাদি নিপীড়িত করিয়া এবং ক্ষুদ্র প্রাণীসমূহ পদদলিত করিয়া পর্যটন করিতেছে। এই যে অন্যতীর্থিক পরিব্রাজকগণ যাহাদের ধর্ম দুরাখ্যাত, তাহারাও বর্ষাবাসে নিরত থাকেন, স্থায়ীভাবে বর্ষাঋতুতে এক স্থানে অবস্থান করেন, এবং এই যে পক্ষী তাহারাও বৃক্ষের উপর বাসা প্রস্তুত করিয়া বর্ষাবাসে নিরত থাকে, স্থায়ীভাবে এক স্থানে বর্ষাঋতু অতিবাহিত করে। কিন্তু এই শাক্যপুত্রীয় শ্রমণগণ কি হেমন্তে, কি গ্রীষ্মে এবং কি বর্ষায় সবুজ তৃণ দলিত করিয়া, একেন্দ্রিয় বিশিষ্ট জীব নিপীড়িত করিয়া, বহু ক্ষুদ্র প্রাণী পদদলিত করিয়া পর্যটন করিতেছে। ভিক্ষুগণ জনসাধারণের এইরূপ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার শুনিতে পাইলেন। অনন্তর ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান এই নিদানে এই প্রকরণে ধর্মকথা উত্থাপন করিয়া ভিক্ষুদিগকে আহ্বান করিলেন, হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি, বর্ষাবাস করিবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো ছিয়াত্তর। ছয়। সেই সময় ষড়বর্গীয় ভিক্ষু বর্ষাবাস আরম্ভ করিয়া বর্ষাভ্যন্তরে দেশ পর্যটন করিতেছিলেন। জনসাধারণ পূর্ববৎ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ কি হেমন্তে, কি গ্রীষ্মে এবং কি বর্ষায় সবুজ তৃণ দলিত করিয়া, একেন্দ্রিয় বিশিষ্ট জীব নিপীড়িত করিয়া এবং বহু ক্ষুদ্র প্রাণী পদদলিত করিয়া পর্যটন করিতেছে। এই যে অন্যতীর্থিক পরিব্রাজকগণ যাহাদের ধর্ম দুরাখ্যাত তাহারাও বর্ষাবাসে নিরত আছেন, একস্থানে স্থায়ীভাবে অবস্থান করিতেছেন। এই যে পক্ষী তাহারাও বৃক্ষের উপর বাসা প্রস্তুত করিয়া বর্ষাবাসে নিরত, স্থায়ীভাবে এক স্থানে অবস্থান করিতেছে। কিন্তু এই শাক্যপুত্রীয় শ্রমণগণ কি হেমন্তে, কি গ্রীষ্মে এবং কি বর্ষায় সবুজ তৃণ দলিত করিয়া, একেন্দ্রিয় বিশিষ্ট জীব নিপীড়িত করিয়া এবং বহু ক্ষুদ্র প্রাণী পদদলিত করিয়া বিচরণ করিতেছে। ভিক্ষুগণ জনসাধারণের আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার শুনিতে পাইলেন। যেই ভিক্ষুগণ অল্পেচ্ছ তাহারাও আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে আলোচনা করিতে লাগিলেন, কেন ষড়বর্গীয় ভিক্ষু বর্ষাবাস আরম্ভ করিয়া বর্ষাভ্যন্তরে বিচরণ করিতেছে। অনন্তর সেই ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান এই নিদানে এই প্রকরণে ধর্মকথা উত্থাপন করিয়া ভিক্ষুদিগকে আহ্বান করিলেন, হে ভিক্ষুগণ, বর্ষাবাস আরম্ভ করিয়া প্রথম তিন মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন অথবা শেষের তিন মাস ভাদ্র, আশ্বিন, কার্তিক একস্থানে বাস না করিয়া পর্যটনে গমন করিতে পারিবে না, যে গমন করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। পৃষ্ঠা আটশো সাতাত্তর।
সাত। সেই সময় মগধ রাজ শ্রেণিক বিম্বিসার বর্ষাবাস পিছাইয়া নিবার মানসে ভিক্ষুগণের নিকট সংবাদ প্রেরণ করিলেন, আর্যগণ আগামী শুক্লপক্ষে বর্ষাবাস আরম্ভ করিলে ভালো হয়। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি, রাজন্যবর্গের অনুবর্তী হইবে। পৃষ্ঠা আটশো আটাত্তর। আট। ভগবান রাজগৃহে যথারুচি অবস্থান করিয়া শ্রাবস্তি অভিমুখে যাত্রা করিলেন। ক্রমান্বয়ে বিচরণ করিয়া শ্রাবস্তিতে গমন করিলেন। ভগবান শ্রাবস্তিতে অবস্থান করিতে লাগিলেন জেতবনে অনাথপিণ্ডদের আরামে। সেই সময় কোশল জনপদে উদেন উদয়ন নামক জনৈক উপাসক আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিলেন, কেন মাননীয় ভিক্ষুগণ আমি সংবাদ প্রেরণ করা সত্ত্বেও আসিলেন না? আমি তো দানদায়ক, কর্মকারক এবং সংঘসেবক। ভিক্ষুগণ উদেন উপাসকের আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার শুনিতে পাইলেন। শ্রবণ করিয়া ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান এই নিদানে এই প্রকরণে ধর্মকথা উত্থাপন করিয়া ভিক্ষুদিগকে আহ্বান করিলেন। হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি, নিম্নোক্ত সাতজনের মধ্যে যে কেহ সংবাদ প্রেরণ করিলে সপ্তাহের জন্য বহির্গমন করিবে, সংবাদ প্রেরণ না করিলে গমন করিবে না। সেই সাত ব্যক্তি এই: এক ভিক্ষু, দুই ভিক্ষুণী, তিন শিক্ষমানা, চার শ্রামণের, পাঁচ শ্রামণেরী, ছয় উপাসক এবং সাত উপাসিকা। হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি, এই সাতজনের যে কেহ সংবাদ প্রেরণ করিলে সপ্তাহের জন্য বহির্গমন করিবে, সংবাদ প্রেরণ না করিলে গমন করিবে না, কিন্তু সপ্তাহের মধ্যে প্রত্যাগমন করিবে। পৃষ্ঠা আটশো উনাশি। নয়। কোন উপাসক সংঘের উদ্দেশ্যে বিহার প্রস্তুত করাইয়া থাকে। যদি সে ভিক্ষুদিগের নিকট সংবাদ প্রেরণ করে, মাননীয় ভিক্ষুগণ আসুন, আমি দান দিতে, ধর্ম শ্রবণ করিতে এবং ভিক্ষুর দর্শন লাভ করিতে কামনা করিতেছি, হে ভিক্ষুগণ, তাহা হইলে সপ্তাহের জন্য গমন করিবে, সংবাদ প্রেরণ না করিলে বহির্গমন করিবে না, কিন্তু সপ্তাহের মধ্যে প্রত্যাগমন করিবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো উনাশি, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। দশ। হে ভিক্ষুগণ, কোন উপাসিকা সংঘের উদ্দেশ্যে বিহার প্রস্তুত করাইয়া থাকে। সে যদি ভিক্ষুদিগের নিকট সংবাদ প্রেরণ করে, আর্যগণ আসুন, আমি দান দিতে, ধর্মশ্রবণ করিতে এবং ভিক্ষুর দর্শন লাভ করিতে ইচ্ছা করিয়াছি, ভিক্ষুগণ এরূপ সংবাদ প্রেরণ করিলে সপ্তাহের জন্য বহির্গমন করিবে, সংবাদ প্রেরণ না করিলে গমন করিবে না, কিন্তু সপ্তাহের মধ্যে প্রত্যাগমন করিবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো একাশি, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ।
এগারো। সেই সময়ে জনৈক ভিক্ষুর মাতা বা পিতা পীড়িতা হইয়াছিল। সে পুত্রের নিকট সংবাদ প্রেরণ করিল, আমি পীড়িতা হইয়াছি, অতএব আমার পুত্র আসুক, আমি পুত্রের উপস্থিতি প্রত্যাশা করিতেছি। সেই ভিক্ষুর মনে এই চিন্তা উদিত হইল, ভগবান ব্যবস্থা দিয়াছেন, সংবাদ প্রেরণ করিলে সাত ব্যক্তির নিকট সপ্তাহের নিমিত্ত গমন করিতে পারিবে, সংবাদ প্রেরণ না করিলে গমন করিতে পারিবে না, এবং পাঁচ ব্যক্তির নিকট সংবাদ প্রেরণ করুক বা না করুক সপ্তাহের নিমিত্ত গমন করিতে পারিবে। এখন আমার মাতা পীড়িতা হইয়াছেন, কিন্তু তিনি তো উপাসিকা নহেন। এখন আমায় কি করিতে হইবে? ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি, নিম্নোক্ত সাত ব্যক্তির নিকট সংবাদ প্রেরণ করুক বা না করুক সপ্তাহের নিমিত্ত গমন করিবে, যথা এক ভিক্ষু, দুই ভিক্ষুণী, তিন শিক্ষমানা, চার শ্রামণের, পাঁচ শ্রামণেরী, ছয় মাতা, সাত পিতা। হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি, এই সাত ব্যক্তির নিকট সংবাদ প্রেরণ করুক বা না করুক সপ্তাহের নিমিত্ত গমন করিবে, কিন্তু সপ্তাহের মধ্যে প্রত্যাগমন করিবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো সাতাশি ও আটশো আটাশি, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। বারো। সেই সময় এক আবাসে বর্ষাবাসনিরত ভিক্ষুগণের গ্রাম চোর দ্বারা বিধ্বস্ত হইল। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি, গ্রামবাসীদিগের অনুসরণ করিবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো নব্বই, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। তেরো। সেই সময় ভিক্ষুগণ বৃক্ষকোটরে বর্ষাবাস করিতেছিলেন। তা দেখে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ বৃক্ষকোটরে বর্ষাবাস করিতেছে, যেন তাহারা পিশাচ। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, বৃক্ষকোটরে বর্ষাবাস করিতে পারিবে না, যে করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। সেই সময় ভিক্ষুগণ বৃক্ষবিটপে শাখায় বর্ষাবাস করিতেছিলেন। তা দেখে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ বৃক্ষবিটপে বর্ষাবাস করিতেছে, যেন তাহারা শিকারী। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, বৃক্ষবিটপে বর্ষাবাস করিতে পারিবে না, যে করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো পঁচানব্বই, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। চোদ্দ। সেই সময় ভিক্ষুগণ মুর্দাখানায় বর্ষাবাস করিতেছিলেন। তা দেখে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ মুর্দাখানায় বর্ষাবাস করিতেছে, যেন তাহারা শবদাহক, মুর্দাফরাস। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন।
ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, মুর্দাখানায় বর্ষাবাস করিতে পারিবে না, যে করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। সেই সময় ভিক্ষুগণ ছত্রতলে বর্ষাবাস করিতেছিলেন। তা দেখ জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ ছত্রতলে বর্ষাবাস করিতেছে? যেন তাহারা রাখাল। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, ছত্রতলে বর্ষাবাস করিতে পারিবে না, যে করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। সেই সময় ভিক্ষুগণ জ্বালায় চাটিতে বৃহৎ মৃন্ময় পাত্রে বর্ষাবাস করিতেছিলেন। তা দেখে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ জ্বালায় বর্ষাবাস করিতেছে? যেন তাহারা অন্যতীর্থীয়। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, জ্বালায় বর্ষাবাস করিতে পারিবে না, যে করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো ছিয়ানব্বই, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। পনেরো। সেই সময় শ্রাবস্তিতে সংঘ পরস্পর পরামর্শ করিয়া প্রতিজ্ঞাবদ্ধ হইলেন, বর্ষাভ্যন্তরে কাহাকেও প্রব্রজ্যা দান করা হইবে না। মৃগার মাতা বিশাখার পৌত্র বর্ষাভ্যন্তরে ভিক্ষুগণের নিকট উপস্থিত হইয়া প্রব্রজ্যা যাচনা করিল। ভিক্ষুগণ তাহাকে কহিলেন, বন্ধ, সংঘ পরামর্শ করিয়া প্রতিজ্ঞাবদ্ধ হইয়াছেন, বর্ষাভ্যন্তরে কাহাকেও প্রব্রজ্যা দান করা হইবে না। অতএব আপনি ভিক্ষুগণের বর্ষাবাস সমাপ্ত না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, বর্ষাবাস সমাপনের পর আপনাকে প্রব্রজ্যা দিবেন। অনন্তর সেই ভিক্ষুগণ বর্ষাবাস সমাপনের পর মৃগার মাতা বিশাখার পৌত্রকে কহিলেন, বন্ধ, এখন আপনি আসুন, প্রব্রজিত হন। সে বলিল, প্রভো, যদি আমি পূর্বে প্রব্রজিত হইতে পারিতাম তাহা হইলে অভিরমিত হইতাম, এখন কিন্তু আমি প্রব্রজিত হইব না। তাহা শ্রবণ করিয়া মৃগার মাতা বিশাখা আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে আলোচনা করিতে লাগিলেন, কেন আর্যগণ বর্ষাবাসের মধ্যে প্রব্রজ্যা দান করা হইবে না বলিয়া প্রতিজ্ঞাবদ্ধ হইয়াছেন। কোন সময়ই বা ধর্মাচরণ করিতে পারা যায় না। ভিক্ষুগণ মৃগার মাতা বিশাখার আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে আলোচনা শুনিতে পাইলেন। অনন্তর সেই ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, বর্ষাভ্যন্তরে প্রব্রজ্যা দান করা হইবে না বলিয়া প্রতিজ্ঞাবদ্ধ হওয়া অনুচিত, যে প্রতিজ্ঞাবদ্ধ হইবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা আটশো সাতানব্বই, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ।
হে ভিক্ষুগণ, যদি কোনো ভিক্ষু কাহারও নিকট প্রথম বর্ষাবাসের জন্য প্রতিশ্রুত হয়, সে সেই আবাসে যাইবার সময় বাহিরে উপোস করে, প্রতিপদে বর্ষাবাস আরম্ভ করে, শয্যাসন পাতে, পানীয় পরিভোগ্য জল স্থাপন করে, পরিবেন ঝাঁট দেয় এবং দুই তিন দিবস অবস্থান করিয়া সপ্তাহের প্রয়োজনে অন্যত্র প্রস্থান করে এবং সেই সপ্তাহের অভ্যন্তরে প্রত্যাগমন করে, তাহা হইলে সেই ভিক্ষুর প্রথম বর্ষাবাস পরিদৃষ্ট হয় এবং প্রতিশ্রুতিহেতু অপরাধও হয় না। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। হে ভিক্ষুগণ, যদি কোনো ভিক্ষু কাহারও নিকট দ্বিতীয় বর্ষাবাসের জন্য প্রতিশ্রুত হয়, সে সেই আবাসে যাইয়া উপোস করে, প্রতিপদে বর্ষাবাস আরম্ভ করে, শয্যাসন পাতে, পানীয় পরিভোগ্য জল স্থাপন করে, পরিবেন ঝাঁট দেয় এবং সেই দিবসেই নিষ্প্রয়োজনে অন্যত্র প্রস্থান করে, তাহা হইলে সেই ভিক্ষুর প্রথম বর্ষাবাস পরিদৃষ্ট হয় না, বরং প্রতিশ্রুতিহেতু দুক্কট অপরাধ হয়। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো দুই হতে নয়শো চার, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। ষোল। কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ কচি তালগাছ ছেদন করাইয়া তাল পাতার পাদুকা পরিধান করিতেছে? ছিন্ন করায় কচি তালগাছ যে ম্লান হইয়া যাইতেছে, কেনই বা শাক্যপুত্রীয় শ্রমণগণ একেন্দ্রীয় জীব বৃক্ষ পীড়ন করিতেছে, এই বলিয়া জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল। ভিক্ষুগণ জনসাধারণের আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার শুনিতে পাইলেন। অনন্তর ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, সত্যই কি কচি তালগাছ ছেদন করাইয়া সর্বর্গীয় ভিক্ষু তালপাতার পাদুকা ব্যবহার করিতেছে এবং ছেদন করায় তালগাছ ম্লান হইয়া যাইতেছে? হ্যাঁ ভগবান, তাহা সত্য বটে। বুদ্ধ ভগবান তাহা নিতান্ত গর্হিত বলিয়া প্রকাশ করিলেন। হে ভিক্ষুগণ, কেন সেই মুখ পুরুষগণ কচি তালগাছ ছেদন করাইয়া তালপাতার পাদুকা পরিধান করিতেছে? ছেদন করায় কচি তালগাছ যে ম্লান হইয়া যাইতেছে। জনসাধারণ যে বৃক্ষকে জীব মনে করিয়া থাকে, তাহাদের এই কার্যে শ্রদ্ধাহীনের শ্রদ্ধা উৎপাদন করিবে না। এইভাবে নিন্দা করিয়া ভিক্ষুগণের আহ্বান করিলেন, হে ভিক্ষুগণ, তালপত্রে প্রস্তুত পাদুকা পরিধান করিতে পারিবে না, যে পরিধান করিবে তাহার দুক্কট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো আটচল্লিশ হতে নয়শো উনপঞ্চাশ, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। সতেরো। কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ গাভী নদী পার হইবার সময় তাহার শৃঙ্গ ধারণ করিতেছে, কর্ণ ধারণ করিতেছে এবং গোবৎস জলে চাপিয়া ধরিয়া হত্যা করিতেছে, যেমন কামসেবী গৃহী, এই বলিয়া জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল। ভিক্ষুগণ জনসাধারণের আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার শুনিতে পাইলেন। অতঃপর সেই ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, সত্য কি ষড়বর্গীয় ভিক্ষু গাভী নদী পার হইবার সময় গাভীর শৃঙ্গ ধারণ করিতেছে, কর্ণ ধারণ করিতেছে, গোবৎস জলে চাপিয়া ধরিয়া হত্যা করিতেছে? হ্যাঁ ভগবান, তাহা সত্য বটে। ভগবান তাহা নিতান্ত গর্হিত বলিয়া প্রকাশ করিয়া ধর্মকথা উত্থাপন করিয়া ভিক্ষুদিগকে আহ্বান করিলেন, হে ভিক্ষুগণ, গাভীর শৃঙ্গ ধারণ করিতে পারিবে না, কর্ণ ধারণ করিতে পারিবে না, গ্রীবা ধারণ করিতে পারিবে না, পুচ্ছ ধারণ করিতে পারিবে না, পৃষ্ঠে আরোহণ করিতে পারিবে না, যে আরোহণ করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। হে ভিক্ষুগণ, কামচিত্তে গোজনী স্পর্শ করিতে পারিবে না, যে স্পর্শ করিবে তাহার থুল্লচ্চয় অপরাধ হইবে। গোবৎস হত্যা করিতে পারিবে না, যে হত্যা করিবে তাহার ধর্মানুসারে প্রতিকার করিতে হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো একান্ন, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। আঠারো। সে সময় ষড়বর্গীয় ভিক্ষু চর্মপাদুকা পরিয়া গ্রামে গমন করিত। তা দেখে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিয়া বলিতে লাগিল, শাক্যপুত্রীয় শ্রমণগণ যেন কামসেবী গৃহী। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, চর্মপাদুকা পরিয়া গ্রামাভ্যন্তরে যাইতে পারিবে না, যে যাইবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো ছাপ্পান্ন, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। চার। সেই সময় ষড়বর্গীয় ভিক্ষু স্বর্ণের ও রৌপ্যের অঞ্জনদানি ব্যবহার করিতেছিল। তা দেখে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, শাক্যপুত্রীয় শ্রমণগণ যেন কামসেবী গৃহী। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, বহুমূল্যের অঞ্জনদানি ব্যবহার করিতে পারিবে না, যে ব্যবহার করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো উনসত্তর, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। উনিশ। সেই সময় ষড়বর্গীয় ভিক্ষু স্বর্ণরৌপ্যময় অঞ্জনশলাকা ব্যবহার করিতেছিল। তা দেখে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, শাক্যপুত্রীয় শ্রমণগণ যেন কামসেবী ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, মূল্যবান অঞ্জনশলাকা ব্যবহার করিতে পারিবে না, যে করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো সত্তর, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। কুড়ি। সেই সময় ষড়বর্গীয় ভিক্ষু মূল্যবান স্বর্ণরৌপ্যময় নস্যকরণী ব্যবহার করিতে লাগিল। তা দেখে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, শাক্যপুত্রীয় শ্রমণগণ যেন কামসেবী গৃহী। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, মূল্যবান নস্যকরণী ব্যবহার করিতে পারিবে না, যে ব্যবহার করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো একাত্তর, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। একুশ। সেই সময় ষড়বর্গীয় ভিক্ষু মূল্যবান স্বর্ণরৌপ্যময় ধূমনেত্র পাইপ ব্যবহার করিতে লাগিল। তদ্দর্শনে জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল, শাক্যপুত্রীয় শ্রমণগণ যেন কামসেবী গৃহী। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, মূল্যবান ধূমনেত্র ব্যবহার করিতে পারিবে না, যে ব্যবহার করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো বাহাত্তর, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। বাইশ। সেই সময়ে রাজার অশ্ব মরিতেছিল। লোকে দুর্ভিক্ষের কারণে অশ্বমাংস ভক্ষণ করিতেছিল এবং ভিক্ষুগণ ভিক্ষান্ন সংগ্রহে বিচরণ করিবার সময় তাহাদিগকে অশ্বমাংস দিতেছিল। ভিক্ষুগণ অশ্বমাংস ভক্ষণ করিতে লাগিলেন। তা দেখে জনসাধারণ কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ অশ্বমাংস ভক্ষণ করিতেছে? অশ্ব যে রাজার অঙ্গবিশেষ, যদি রাজা এই বিষয় জানিতে পারেন তাহা হইলে তাহাদের প্রতি সন্তুষ্ট হইবেন না, এই বলিয়া আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, অশ্বমাংস ভক্ষণ করিতে পারিবে না, যে করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। সেই সময় লোকে দুর্ভিক্ষের কারণে কুকুরের মাংস ভক্ষণ করিতেছিল এবং ভিক্ষুগণ ভিক্ষান্ন সংগ্রহে বিচরণ করিবার সময় তাহাদিগকে কুকুরের মাংস দিতেছিল। ভিক্ষুগণ কুকুরের মাংস ভক্ষণ করিতে লাগিলেন। তা দেখে জনসাধারণ কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ কুকুরের মাংস ভক্ষণ করিতেছে? কুকুর যে জুগুপ্সিত এবং ঘৃণার্হ। এই বলিয়া আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, কুকুরের মাংস ভক্ষণ করিতে পারিবে না, যে করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা নয়শো পঁচানব্বই, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। তেইশ। সেই সময় ষড়বর্গীয় ভিক্ষু ছেদন না করিয়া দন্তবর্ণ চীবর ব্যবহার করিতেছিল। তাহা দেখিয়া জনসাধারণ যেন কামভোগী গৃহী, এই বলিয়া আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, ছেদন না করিয়া চীবর ব্যবহার করিতে পারিবে না, যে ব্যবহার করিবে তাহার দুঃকট অপরাধ হইবে। বিনয় পিটকের মহাবর্গ, পৃষ্ঠা এক হাজার ছিয়াশি, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ।
চব্বিশ। কেন শাক্যপুত্রীয় শ্রমণগণ গৃহস্থের বাড়িতে ভোজন করিবার সময় ভণ্ডন, কলহ এবং বিবাদের বশীভূত হইয়া পরস্পর অননুলোমভাবে কায়িক, বাচনিক দুর্ব্যবহার করিতেছেন এবং কেনই বা একে অন্যের গাত্র স্পর্শ করিতেছেন, এই বলিয়া জনসাধারণ আন্দোলন, নিন্দা এবং প্রকাশ্যে দুর্নাম প্রচার করিতে লাগিল। ভগবানকে এই বিষয় জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, সত্যই কি ভিক্ষুগণ? হ্যাঁ ভগবান, তাহা সত্য। ভগবান তাহা নিতান্ত গর্হিত বলিয়া প্রকাশ করিয়া ধর্মকথা উত্থাপন করিয়া ভিক্ষুগণকে আহ্বান করিলেন, হে ভিক্ষুগণ, সংঘভেদ হইবার পর সম্প্রীতি এবং সদ্ভাবের অভাব হইলে একে অন্যের প্রতি কায়িক বাচনিক অনুচিত ব্যবহার প্রদর্শন করিব না, একে অন্যের অঙ্গ ক্রোধবশে স্পর্শ করিব না, এই ভাবিয়া পৃথক আসনে উপবেশন করিবে। ভিক্ষুগণ, সংঘভেদের পর সম্প্রীতি এবং সদ্ভাব বিদ্যমান থাকিলে এক আসনেই কিঞ্চিৎ ব্যবধানে উপবেশন করিবে। বিনয়পিটকে মহাবর্গ, পৃষ্ঠা এক হাজার একশো ছিয়াত্তর ও এক হাজার একশো সাতাত্তর, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ।